আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, কোরবানি ঈদ খুব সন্নিকটে চলে এসেছে, আর এর মাঝে আমরা ঘুরে বেড়াচ্ছি প্রান্তিক পর্যায়ের খামারিদের সুন্দর সুষ্ঠু সবল গরুগুলো আপনাদের দেখানোর জন্য। কে কি ধরনের গরুগুলো প্রস্তুত করেছে সেটি জানানোর চেষ্টা করতেছি। তো আমরা আজকে চলে এসেছি গাজীপুর কাশিমপুর এনায়েতপুরে শেফালী ডেইরি ফার্ম। এই ফার্মের স্বত্বাধিকারী জাহাঙ্গীর ভাই, তিনি মূলত দুগ্ধ গাভী লালন পালন করেন। এর পাশাপাশি প্রতি বছরে দুটি চারটি কোরবানি গরু তিনি মোটা তাজাকরণ করে আসেন। এই যে দুটি সুন্দর সুস্থ সবল গরু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্লাকভি। এগুলো তিনি তার নিজের খামারের বাছুর থেকে প্রস্তুত করেছেন। আমরা আজকে এই সুটাম দেহের গরুগুলো সম্পর্কে জানবো, কেমন দাম দর চাচ্ছেন, দাম দর হয়েছে কিনা, কোরবানি ঈদে এগুলো নিয়ে তার আশা স্বপ্ন কি, সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা কোরবানি দিতে চাচ্ছেন তাদের কাছে এই গরুগুলো খুবই আকর্ষণীয় হবে এবং আমার মনে হয় যে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে তথ্য পেয়ে আপনারা গরুগুলো ক্রয় করতেও পারবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জাহাঙ্গীর ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
মাশাআল্লাহ, যে দুইটা সুন্দর ফ্লাকভি করেছেন দেখে মুগ্ধ হয়ে গেলাম। শুরুতে একটু আপনার হাইট সম্পর্কে জানতে চাই।
আমার হলো 5 ফিট 11 ইঞ্চি।
গরুর কাছে আপনাকে খুঁজে পাওয়া যাবে না আমার মনে হয়। এগুলো কি খামারের গরু?
খামারের গরু 3 বছর আগে জন্ম এগুলো।
কোনটার ওজন কেমন হয়েছে এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
এটা 1100 কেজি প্লাস আছে, এটা 1000 কেজি প্লাস আছে।
এটা 1000 কেজি প্লাস কালোটা, আর লালটা হচ্ছে 1100 কেজি প্লাস।
জি জি জি, 1100 কেজি প্লাস।
দর্শকদের দেখাই যে কোরবানি ঈদের জন্য আমাদের দেশের খামারিরা কত বড় বড় সুন্দর অস্টাল গরু এবং ফ্লাকভি জাতের গরু, শাহিওয়াল গরুগুলো রেডি করতেছে। শেফালী ডেইরি ফার্মে রেডি হয়েছে দুটি ফ্লাকভি গরু। আমার মনে হয় যে বাংলাদেশে এত বড় ফ্লাকভি হয়নি। জাহাঙ্গীর ভাই, আপনার কি মনে হয়?
থাকতে পারে ভাই, ভালো শেষ না, আমার চেয়ে বড় থাকতে পারে, ভালো থাকতে পারে।
আচ্ছা, যেহেতু বাসার বাছুর থেকে এগুলোকে লালন পালন করে বড় করলেন, কোন ধরনের পরিবেশে এদেরকে রাখা ছিল?
জি, যারা আসলে অ্যাকচুয়ালি খামারি, তারা গরু এভাবে যত্ন করে পালতে পারে না।
জি,
সব পরিবেশে তারা বড় হয়েছে, অবহেলায় বড় হয়েছে, যত্ন বড় হয়েছে, অত বিশেষ কিছু নাই,
আপনার এখানে যে কাজ করে উনি বললো যে এই গরুগুলো সবে খায়।
সব খায়। সব এক আপনার খাবার, আপনার আমি এই আপনার দেখেন যে বিলের ঘাস, ছোটো থাকতে থেকে ঘাস আমার পানির মধ্যে দিয়ে খাওয়াই, মানে পানি দেই, তারপর উপরে ঘাস দিয়ে দেই, ময়লা টয়লা যা আছে মানে সব, মানে কোনো বাস বিচার নেই, সব খায়।
এটা ভালো লাগলো আমার শুনে। জি,
পুরা অবশ্যই ভুট্টা, সয়ামিল, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলাই।
এগুলোর বয়স কেমন, কয় দাঁত করে হয়েছে?
এগুলা 4 দাঁত করে, দাঁত দেখায় দেন যদি আপনি দেখাইতে চান, হ্যাঁ সমস্যা নেই।
দাঁত দেখাবে? আপনি তো দুগ্ধ খামারি মূলত, গাজীপুরের মধ্যে আপনার খামার বেশ বড় এবং সারা দেশে পরিচিত একজন খামারি।
জি
যেহেতু দুধের গাভী লালন পালন করেন, পূর্বের কি অভিজ্ঞতা ছিল এরকম বড় বড় গরু বাজারে বিক্রি?
না, বাজারে বিক্রি করার অভিজ্ঞতা নাই, কিন্তু আমি বড় গরু সবসময় আমি দুইটা একটা করে ই করতাম নিজের কুরবানির জন্য। হ্যাঁ, এবার কুরবানি অন্যগুলো রেডি আছে, এই জন্য এগুলা ই করা আর কি। হ্যাঁ,
এই বছরে এই দুটা কেমন আশা করতেছেন বা কি টার্গেট?
আমাদের চাওয়া দাম দুইটা 20 লাখ টাকা, আলোচনার সুযোগ আছে, আসলে দেখা হলে কথা হলে ভালো হয় আর কি।
আচ্ছা,
আপনি একটা দাম দা জিনিস কিনবেন, আমি যে বেশি বললাম না কম বললাম না, দেখার দরকার আছে না।
জি
চাই যে কাস্টমার আসুক, আইসা গরু হাঁটায় দেখুক। আমার ভিতরে কোনো গরু ছোট দেখা যায়, হালকা একটা আইডিয়া নিয়ে খামারে আসার পরে আপনার যদি বের করে দেখুক গরু। 4 দিন আগে একজন লোক আসছিল গরু কিনতে, উনারা এসে বলতেছে, কয় ভাই মোবাইলে যা দেখছি তার চেয়ে অনেক আমগো এটার ই নাই।
জি, একবারে কোরবানি ঈদ সন্নিকটে খুব কাছে চলে আসছে, এখনো কি দাম দর হয়েছে এরকম?
জি জি জি, কিছু দাম দর হয়েছিল, ঠিক আছে, এটা না বলি, অত ডিফারেন্স ছিল না, কাছাকাছি চলে আসছে।
আচ্ছা, কাছাকাছি চলে আসছে। জাহাঙ্গীর ভাই, আমরা যারা প্রান্তিক খামারি তারা কিন্তু অনেক আশা স্বপ্ন নিয়ে এই ধরনের গরুগুলো রেডি করে থাকি বা অনেকে করে, আপনারাও করতেছেন।
জি হুম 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 জি
আসলে এখানে অনেক আবেগ অনুভূতি জড়িত রয়েছে, শুধু অর্থের বিষয়টা সম্পৃক্ত না।
জি জি জি, না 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 না, অবশ্যই না।
অত্যন্ত যত্নের সাথে এদেরকে দেখভাল করেছেন হয়তো। এই আবেগের জায়গা থেকে একটু জানতে চাই, কোরবানি ঈদে হয়তো ভালো কোনো কাস্টমার পেলে বিক্রি হয়ে যাবে, কিন্তু এটা চলে যাওয়ার পরে কেমন লাগবে বা কি অনুভূতিটা?
যারা গরু নাও পালে, কুরবানি যারা 4-5 দিন আগেও কিনে গরু, যারা কুরবানি দেয়, তারপরে ওনাদেরও খারাপ লাগে, আমাদেরও সেম স্বাভাবিক। খারাপ তো অবশ্যই বেশি লাগবে, যেমন অনেকদিন ছিল, সবসময় ফার্মে ঢোকার সাথে সাথে এদেরকে দেখছি আমি যে দুইটাই বান্ধা আছে আছে, খারাপ লাগবে আর কি, স্বাভাবিক।
আচ্ছা,
তারপরে তো কিছু করার নাই, একটা তো পর্যায়ে যায় তো স্টেজে।
ছেড়ে দিতেই হবে। আমরা তো দেখেছি বাংলাদেশে শাহিওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান এই জাতীয় ষাঁড়গুলো বা দেশীয় গরুগুলোর চাহিদা বেশ ভালো দেখা যায়, কিন্তু এই যে ফ্লাকভি জাতটা বাংলাদেশে এখন আস্তে আস্তে সম্প্রসারণ হচ্ছে, এই জাত সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা এই জাতটা কি আসলে অ্যাকচুয়ালি এর অসুখ বিসুখ কম, বাকি মানুষেরটা যায় না। আমি 3 বছরে যেটা অভিজ্ঞতা হয়েছে, এ শুধু ছোটবেলা একটা জ্বর হয়েছিল, ওই একটা সমস্যায় গেছে, আর এটার কোনো অসুখ বিসুখ ছিল না, এই একবারই।
আচ্ছা,
আর আমার এটা একটা মাঝখানে একটা সমস্যা ছিল, এটার একটু গুঁতা দিয়ে একটু ব্যথা দিছিল, এই তাছাড়া আর ওই যে কোনো সমস্যা ওরকম আমি পাই নাই। এই এত গরম এখন, ফ্রিজিয়ান গরু সাধারণত একেবারে কাবু হয়ে যায়, কিন্তু অত কাবু হয় না,
তার মানে এই জাতটা আমাদের বাংলাদেশে সুইটেবল হবে ইনশাল্লাহ।
মোটামুটি সুইটেবল আর কি, মানে 100% সুইটেবল না, মানে চলে।
এখনো তার এখানে যে গাভী গরুগুলো রয়েছে, আপনাদের চোখ জুড়ায় যাবে দেখলে, ভালো মানের দুধের গাভী রয়েছে। এর পাশাপাশি সুন্দর দুটি ফ্লাকভি জাতের গরু তিনি কোরবানির জন্য প্রস্তুত করেছেন। আমরা আশা করব যারা কোরবানি দিতে চাচ্ছেন, কোরবানি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, তারা অবশ্যই এই ধরনের খামারে এসে ভিজিট করে গরু ক্রয় করবেন। এতে করে আপনারা উপকৃত হবেন, আমাদের খামারি ভাইরা উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জাহাঙ্গীর ভাই, অনেক সময় নিলাম, গরু আসলে বাইরে এতক্ষণ ধরে রাখাটা কষ্টের বিষয়।
না সমস্যা নেই, তো এই না,
আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সামনে আরো ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।